তো good morning, hello guys, welcome to Jaegerride. R finally টেম্পারেচারটা আবার বেড়ে গেল। টেম্পারেচারের থেকেও বড় ব্যাপার হচ্ছে হিউম্যানিটি। ও তিরিশ একত্রিশ ডিগ্রি টেম্পারেচারে যে হারে গরম লাগছে আর যে হারে ঘাম হচ্ছে, মানে ভাবা যায় না কি ঝামেলা। কিরে কেমন আছিস? বুদবুদ দিয়ে কতক্ষণ ডিউটি? কতক্ষণ ডিউটি? আবার কি চালিয়ে যা, আসছি। তো গাইজ আজকের টেম্পারেচার থেকে হিউম্যানিটিটা অনেক বেশি, কারণ এই ওয়েদারটা খুবই বাজে। মানুষের রাইড করার এনার্জিটা, কাজ করার এনার্জিটা টোটাল লস করে দেয়। তার উপরে এই রেড লাইট, রোদে দাঁড়ানোটা হয়ে যায় খুব কষ্টকর। গাড়িটা চালালে তবুও একটু বেটার ফিল হয়।
আর এই সিগন্যাল, রেড লাইট তো পুরো জীবনটা কয়লা করে দিচ্ছে। লেফট সাইডের জায়গাটা তো ফাঁকা রাখ রে ভাই। তো ফাইনালি আমরা হাইওয়ে ধরছি, হাইওয়ে ধরে সোজা আমরা বুদবুদ হয়ে গুসকরা হয়ে যাব বোলপুর। সেখানে কিছু বিউটিফুল বিউটিফুল নেচার তোমাদেরকে দেখানো আছে। ঘড়িতে বাজে দশটা। আর তো যাই বলো ফ্রেন্ডস, গাড়ি সত্তরের উপরে উঠলে তখন আর ঠান্ডা মনে হয় না কিছুই লং ড্রাইভে। তো রিসেন্ট কিছুদিনের মধ্যেই আমি আমার নতুন হেলমেটের রিভিউ দেব, কারণ এই হেলমেটটার অবস্থা খুবই খারাপ। এখন কদিন একটু টেনে টুনে চালাচ্ছি, আর তোমরা তো সাপোর্ট করছোই, তার জন্য অসংখ্য ধন্যবাদ। আমার ফিফটি থ্রি সাবস্ক্রাইবারদের মন থেকে স্যালিউট। তো আজকের লং ড্রাইভটা ব্যাপক হতে চলেছে।
তো ভাই আমার ফেভারিট বাইক তো ডমিনার ফোর হান্ড্রেড, তোমাদের ফেভারিট বাইকগুলো কি কি আমাকে জানাও। তবে হ্যাঁ, আমার মেম্বারদের আমি একটা জিনিস খোলাখুলিভাবে বলে দিচ্ছি, সেটা হচ্ছে আমার হান্ড্রেড সাবস্ক্রাইবার কমপ্লিট হলে নেক্সট টার্গেট আমার থাকবে ডমিনার নিয়ে লাদাখ রাইড। বস এটা হতে পারে বলছি না, এটাই হবে, কারণ নেক্সট প্ল্যানিং আমাদের এটাই। কারণ সাকসেসফুল ব্লগার, মোটো ব্লগাররা একমাত্র লাদাখ ট্রিপেই হয়। তবে একটা শিওরিটি তোমাদের আমি দিচ্ছি, লাদাখ ডমিনার তো যাবেই, সাথে আমার হানিবিও যাবে, অল্টারনেট করে করে চালানো হবে। কারণ লং ড্রাইভে আমি আমার হানিবি ছাড়া আমি কাউকে এখন পর্যন্ত ভরসা করে উঠতে পারিনি। যদিও বা হতে পারে একশো ষাট কম সিসির বাইক, একশো কিলোমিটার দুশো কিলোমিটার চালানোর পর পর আমাকে দাঁড়াতে হতে পারে, স্টে করতে হতে পারে। তবে ভাই হানিবি হানিবি ও এক টানা এক এক সময় পাঁচশো কিলোমিটারও টেনেছে। সো আন্ডার এস্টিমেট করা যায় না। আর তোমাদের আবারও বলছি, লাইক করো, কমেন্ট করো আর করো সাবস্ক্রাইব। তোমাদের চোখে পড়বে নতুন নতুন ভাইব। বাহ ভাই, শায়ারি হয়ে গেল তো ভাই। হিট মারাত্মক পরিমাণে আছে, হেলমেটের কাঁচটা খোলা যাচ্ছে না, আর রীতিমতো খুবই খারাপ কন্ডিশন রোডের, মনে হচ্ছে টায়ারগুলো গলে গলে পুরো চিটে যাবে।
আর জিটি রোডে তোমরা সবাই জানো কোনো রকম কোনো গাছপালা উঁচু উঁচু, এগুলো তো মানে এগুলো তো সব নাম মাফিক গাছ, এগুলো হচ্ছে গুল্ম জাতীয় ছায়া না দেনেওয়ালা বেকার বুড়বাক পেড়। ও এই গরমে ঘুমও পাচ্ছে ভাই, এবারে হিটটা একটু বেশি লাগছে। चुभती जलती गर्मी, चुभती जलती गर्मी का मौसम आया, राइडर का बैंड बजाने आया। ভাই এ হাপাতা গেঞ্জি পরে কিভাবে গাড়ি চালাচ্ছে ভাই, আমি তো ফুল শার্ট পরে পাচ্ছি না। মাই গড, ওরে বাবারে, না ঘুমিয়ে গেলে চলবে না চালাতে চালাতে। তো নেক্সট ভিডিওতে তোমাদেরকে দেখাবো আমার ফুল সেট আপ, আমি যেই সেট আপে বসে কাজ করি, আমি যেটা দিয়ে ব্লগ করি, শুট করি, আর আমার ট্রাইপড থেকে শুরু করে যাবতীয় সমস্ত কিছু, যেগুলো আমার মনে হয় তোমাদের দেখা খুবই দরকার। তাহলে সমস্ত মোটর তাহলে সমস্ত মোটো ব্লগারদের একটা বেসিক আইডিয়া হয়ে যাবে যে কত টাকার মতন খরচা হয়। আর আমি কাউকে বলবো না যে ভাই তুমি পঞ্চাশ হাজার খরচা করো, এক লাখ খরচা করো, এটা এটা কেনো, ওটা কেনো, সেটা কেনো। ভাই ব্লগিং একটা পাতি ফোন দিয়ে হয়ে যায়। একটা অ্যান্ড্রয়েড ফোন যার ক্যামেরাটা ভালো, সেটাকেও আমরা গোপ্রো হিসেবে ইউজ করতে পারি। গোপ্রো বলবো না, অ্যাকশন ক্যামেরা হিসেবে, কারণ গোপ্রোর কোয়ালিটি যথেষ্ট ভাই হাই। আর তোমার যদি মনে হয় যে তুমি চ্যানেল মনিটাইজ করবে, তাহলে তোমাকে বেস্ট বেস্ট কন্টেন্ট ক্রিয়েট করতে হবে। কন্টেন্ট ক্রিয়েট করে দেন তোমাকে সেটা ছাড়তে হবে। কারণ একটু যদি বুদ্ধি না লাগাও তাহলে তোমার এই youtube এর পিছনে লাখ লাখ টাকা খরচা হয়ে যাবে, রেভিনিউ কিন্তু কিচ্ছু আসবে না। সো একটাই কথা বলবো, ও গাড়ি চালাতে চালাতে ঘুম। তো গাইস তোমাদের একটাই কথা বলবো, তোমরা যারা অ্যাকশন ক্যামেরা নিতে পারছো না, গোপ্রো নিতে পারছো না, তারা নর্মাল একটা ফোন দিয়ে শুরু করো। ফোন দিয়ে শুরু করলেই তোমাদের কাজ আস্তে আস্তে এগোতে শুরু হবে। ভিডিও ক্যাপচার্ড হওয়া নিয়ে কথা, একটু কোয়ালিটি দেওয়া নিয়ে কথা, সেটা তোমাদের যদি মনে হয় তোমরা ফোনেও এডিট করতে পারো, কম্পিউটারেও এডিট করতে পারো, কোনো অসুবিধা নেই। তবে হ্যাঁ, একটা কথা তোমাদেরকে আমি বলে রাখছি যেটা খুব ভাইটাল, তোমরা এখন যে কাজটা করছো বা এখন যে কাজের সাথে তোমরা যুক্ত আছো, আমার পার্সোনাল ওপিনিয়ন সেটাকে বাদ দিয়ে youtube এ ঝাঁপিও না। হ্যাঁ, এবারে যদি তোমার পকেট মানি যদি হাই থাকে, পাক্কা পকেট হ্যাঁ, পাক্কা রকেট হ্যাঁ, এরকম যদি ব্যাপার থাকে তাহলে তুমি আরামসে নামতে পারো। কিন্তু আমাদের মতন মধ্যবিত্ত ঘরের ছেলেরা, একটাই কথা আমি তাদেরকে বলবো, তোমরা শোনো, সেটা হচ্ছে কোনো সময় নিজের কাজ বাজ ছেড়ে দিয়ে মোটো ব্লগে নেমো না। আমার হাম্বল রিকোয়েস্ট। এবারে তোমাকে একটা বেনিফিট বলি, সেটা হচ্ছে সাপোজ ধরো তুমি ব্লগ করছো, তোমার সামনে কিন্তু একটা বহুত বড় হাতিয়ার আছে, সেটা হচ্ছে তোমার ক্যামেরা। এবারে রাস্তাঘাটে ধরো কারোর ভুল হলো, কেউ এসে সেই ভুলটা তোমার ঘাড়ে চাপানোর চেষ্টা করলো, I think তোমরা বুঝতে পেরেছো সবাই আমি কি বলতে চাইছি।
কেউ যদি বাইক নিয়ে এসে তোমাদেরকে বাই চান্স ঠুকে দেয়, বা কেউ যদি আননেসেসারি রাস্তা পার হতে গিয়ে তোমার বাইকের সামনে চলে আসে, তাহলে তোমার ক্যামেরাতে সেটা পুরোপুরি উঠে যাবে। আর যখনই তোমার ক্যামেরাতে উঠবে, বাবারে হেভি নয়েস, আর যখনই তোমার ক্যামেরাতে সেটা উঠবে তখন তুমি পুলিশকে, কোর্টে, ও আহ মা গো মা, তুমি সাবমিট করতে পারবে। তাই জন্য বলছি মোটো ব্লগ শুধুমাত্র মোটর সাইকেলের উপরেই করতে হয়। তো তার জন্য তোমরা যে যেই কাজে যুক্ত আছে সেই সেই কাজটাকে মন দিয়ে করো, কারণ আর্নিং ওখান থেকেই আসে। আলটিমেট youtube এ স্টেবল হওয়ার আগে আর্নিংটা ওখান থেকেই আসে, তাই ওই জায়গাটা ভুলে গেলে চলবে না। কারণ এ দুনিয়াতে মুখ দেখে কেউ কাউকে কিছু দেয় না, সেটা ভালোভাবেই জানো। আর নিজের জায়গা ধরে রাখাটা খুবই টাফ, সেটা তুমি youtube এ বলো বা সেটা তুমি কোনো প্রাইভেট ফার্মে বলো। এখন তো সরকারি চাকরিও ওরকম হয়ে গেছে, যে যার শত্রু, যে যার পিছনে লাগছে ধরে স্যাক করে দিচ্ছে, কাজ দিয়ে মারতে না পারলে স্যাক হয়ে যাচ্ছে। তো মোটো ব্লগিংটাকে নিজের সেফটি হিসেবে রাখো, কোনো অসুবিধা নেই। তোমার ব্লগিং এর কাজ ব্লগিং হয়ে যাচ্ছে, তোমার ব্লগিং এর কাজ ব্লগিংও হয়ে যাচ্ছে, তোমার বাইরে গিয়ে কাজও হয়ে যাচ্ছে।